আসসালামু আলাইকুম। আপনারা যদি দেশি ভেড়ার থেকে গাড়লে পরিণত করেন, তাহলে আপনাদেরকে বড় জাতের মা ভেড়া ক্রয় করতে হবে। তারপরে আপনারা গাড়লের পাঠা ক্রয় করে আপনাদের ভেড়ার সাথে রাখবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনাদের ভেড়ার থেকে গাড়লে পরিণত হবে। তো আপনারা কোন জাতের গাড়লের পাঠা দিয়ে আপনাদের ভেড়াকে প্রজনন করালে ভালো হবে? তো আপনারা ক্রস গাড়লের পাঠা দিয়েও প্রজনন করাইতে পারেন এবং 100% অথবা 80% অথবা 90%-এর গাড়লের পাঠা দিয়েও দেশি ভেড়াকে প্রজনন করাইতে পারেন। তো আপনারা গাড়লের পাঠা দিয়ে প্রজনন করাইলে দেখবেন যে আস্তে আস্তে আপনাদের দেশি ভেড়ার পেট থেকে ক্রস গাড়লের বাচ্চা বের হবে। তো এইভাবে আস্তে আস্তে আপনারা যখন আপনাদের ভেড়া প্রথম যখন গাড়লের বাচ্চা জন্ম নিবে, ক্রস গাড়ল বাচ্চা জন্ম নিবে, তার পরবর্তীতে সেই বাচ্চাগুলি যখন আবার গাড়ল দিয়ে প্রজনন করাইবেন, তখন আবার গাড়লের বাচ্চা আসবে। এইভাবে আস্তে আস্তে আপনাদের ভেড়ার খামারে আপনারা গাড়লে পরিণত করতে পারেন। তো এইভাবে আপনারা যদি নিয়মিতভাবে ভেড়ার থেকে প্রজনন করাইয়া গাড়লে পরিণত করেন, তাহলে আমার মনে হয় আরও উন্নতি আপনারা করতে পারবেন। তবে গাড়লে কী জন্য একটু সুবিধা বেশি, মনে করেন ভেড়ারও যেরকম আপনাদেরকে চড়াইতে হবে এবং খাওয়া দাওয়া সব কিছুই গাড়ল এবং ভেড়া একই। তবে দেশি ভেড়ার দুটোর যে মাংস হবে, একটা গাড়লের সেই মাংস হবে। দুটো ভেড়ার যে মাংস, একটা গাড়লেরই সেই মাংস হয়। তো এই কারণে আপনারা ভেড়ার থেকেও গাড়লে পরিণত করতে পারেন, যদি আপনাদের ইচ্ছা থাকে, যদি ভালো লাগে। না যদি লাগে তাহলে করার দরকার নেই, আপনারা দেশি ভেড়া দিয়েও খামার শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। যাই হোক, আমার ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।